এই এতিমের জীবনে কয়টা মাকে হারাইছে, কোন মা কেমন ছিল, এভরিথিং থাকছে আজকের ভিডিওতে। সবাই শেয়ার করে দিবেন প্লিজ। ভাগ্য যখন খারাপ হয় তখন সব দিক থেকেই বিপদে আঁকড়ে ধরে। আর যদি আমার মা থাকতো তাহলে উনি করতো মা নাই। আমার আব্বু দ্বিতীয় বিয়ে করেছিল। দ্বিতীয় বিয়ে করার পরে আমার মা সেই ভালো ছিল, সেই আমাদেরকে ছোটবেলা থেকে মানুষ করেছে, এত বড় করেছে। হঠাৎ করে আমার সেই মাও মারা যায়। তো ভিডিওটা সবাই শুনে যাবেন গল্পগুলো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি তো শিশুকাল থেকেই আমার মাকে পাই নাই। দেন আমার আব্বু আমাদের মুখের দিকে তাকিয়ে দ্বিতীয় বিয়ে করে, আর সেই মাটা আমাদেরকে নিজের সন্তানের মতোই লালন পালন করেছিল। বলে না দুনিয়াতে ভালো মানুষের ভাত নাই, তো আমার সেই মায়ের বিরল একটা রোগে আক্রান্ত হয় আর সেই মাটাও আমাদের ছেড়ে চলে যায়। দেন আমার আব্বু তৃতীয় বিয়ে করে, আর তৃতীয় বিয়ে করার পরেই যত বিপদ নেমে আসে আমাদের জীবনে, ঝড় ঝাপটা সব কিছুই আব্বু সামাল দিত। তারপরেও আমাদের উপরে অনেক জুলুম অত্যাচার শুরু করে। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন প্লিজ। আমি জানি আমি ভালো ভিডিও বানাই না, তবুও আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের যেহেতু মা নেই, আমাদের এটাই মা। তবুও সে আমাদেরকে অনেক জুলুম নির্যাতন করতো, আমাদেরকে খেতে দিত না। তারপর থেকেই আমার আব্বু বলে যে তুই চলে যা। তো আমার জীবনের বাকি গল্প যদি শুনতে চাও তাহলে সবাই কমেন্ট করবা, আমি তোমাদের জন্য বাকি গল্পগুলো নিয়ে হাজির হব। তো আজকে আমাদের বিছানটা ঝেড়ে পাড়ছিলাম। আসলে চাদরটা অনেক বেশি নোংরা হয়ে গেছিল, এই কারণে খেচে দিয়েছিলাম। তো তারপরে আমরা খেচে শুকিয়ে পেড়ে নিচ্ছিলাম। আমি তো গোবর গুহাল পরিষ্কার করতে পারি না, তোমরা জানো আমি এক হাত দিয়ে সব কাজ করি। সো আমার তো গোবর ধরা নিষেধ, এই কারণে আমি আমার ছোট ভাইকে বললাম যে তুমি গোহালটা পরিষ্কার করে নাও। তোমাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা যে তোমরা কেউ কখনো তোমাদের মাকে কষ্ট দিও না, কারণ মা হলো পৃথিবীর আলো। তুমি যখন মাকে কষ্ট দিবে তখন তুমি সেটার ফল অবশ্যই পাবে, সেটার ফল পাবে তুমি তোমার সন্তানদের কাছ থেকে। তুমি তোমার মা বাবার সঙ্গে যেমনটা করবে, তোমার সন্তানেরা তোমার সঙ্গে ঠিক তেমনটাই করবে। আমার ছোট ভাই গোবরগুলো তুলে নিচ্ছিল, আর এদিকে আমাদের এই গরুটা কান্না করছিল। কালো গরুটা অনেক বেশি কান্না করছে, আমি জানি না কি কারণে, তার মনে অনেক বেশি দুঃখ মনে হচ্ছে। তো ভালো থাকবে।